আমি চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী, আমি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এবার মাস্টার্স কমপ্লিট করছি। আপনারা জানেন শহীদ ওয়াসিম চট্টগ্রামের প্রথম শহীদ যিনি, ওয়াসিম আমার ক্যাম্পাসের এবং হচ্ছে যে আমার সাথেই যোদ্ধা ছিল, আমার সাথেই হচ্ছে যে যোগাযোগ করে এর আগের দিন রাতের বেলাও যোগাযোগ করে সে আমার সাথে আন্দোলন সম্পৃক্ত হয়। পরবর্তীতে পরের দিন আবার কথা হচ্ছিল, থমথমে অবস্থা, আপনারা জানেন দেশের কি একটা অবস্থা ছিল তখন, তো আমরা বিজয়ের কি সেটা আমরা আন্দোলনে ছিলাম, এর পরবর্তীতে কি হবে আমরা সেটা চিন্তা করিনি। ঠিক 4টা যখন বাজতেছিল আপনার মুরাদপুর মোড়ে আমরা যখন অবস্থা করতেছিলাম শান্তিপূর্ণভাবে, তখন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ তারা হচ্ছে যে অতর্কিত গুলি নিয়ে আমাদের উপর হামলা করতেছিল। তখন আমি অবস্থান করতেছিলাম হচ্ছে যে মুরাদপুর শ্যামলী পলিটেকনিকের সামনে। ওই মুহূর্ত টাইমে ঠিক 4টার আগ মুহূর্তে, আমরা তো একসাথে হতে পারিনি শহীদ ওয়াসিমের সাথে, 4টার আগ মুহূর্তে হঠাৎ করে খবর আসলো যে হচ্ছে যে ওয়াসিম মারা গেছে। কি বলে, তখন শরীরের মধ্যে অন্যরকম একটা কাজ করলো। আমার ভাই, আমার ক্যাম্পাসের ছোট ভাই, আমার ছোট ভাই, সেখানে আমাকে গুলি করা হয়, আমার একদিক দিয়ে ঢুকে অন্য দিক দিয়ে হচ্ছে যে বের হয়।
এই অবস্থা দেখতে আপনি
এটা হচ্ছে যে এই জায়গাটা এখান দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়।
এদিক দিয়ে ঢুকে দিকে
এই আর আমাকে প্রথমে একটা প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন ওইখানে রাখেনি। পরবর্তী হচ্ছে যে আমি এভার কেয়ার হসপিটালে হচ্ছে যে চিকিৎসা নিই। সেখানেও হচ্ছে যে পুলিশ এবং হচ্ছে যে ছাত্রলীগের গুন্ডারা সেখানেও হচ্ছে যে হামলা দেওয়ার পরিকল্পনা করে এবং তারা আসে। আমাকে পরবর্তী ওইখান থেকে হচ্ছে যে অন্য জায়গাতে অন্য একটা হসপিটাল হচ্ছে স্থানান্তর করা হয়। সেখান থেকে কিছুটা ট্রিটমেন্ট নিয়ে, পরিপূর্ণ ট্রিটমেন্ট না নিয়ে পরবর্তীতে হচ্ছে যে এই পালিয়ে পালিয়ে বেড়ায়। আবার হচ্ছে যে আমি 11 তারিখ থেকে আবার অসুস্থ হই। ডিসি স্যার, সাবেক ডিসি স্যার যিনি ছিলেন, ওনার নির্দেশে আমি ম্যাক্স হসপিটালে আবার 11 দিন থাকি। সেখানে হচ্ছে যে আমার অনেক শরীরে ইনফেকশন পায়। আবার এখন এই মুহূর্তে এখনও আবার অসুস্থ বোধ করতেছি। এই 16 তারিখে যে আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল 16 শহরে, কিন্তু আমাদের যে টাইমটা ছিল ওই টাইমের আগে হচ্ছে যে 16 শহর স্টেশনে ছাত্রলীগ, যুবলীগ তারা হচ্ছে যে সশস্ত্র গুলি এবং হচ্ছে যে দেশীয় ধারালো অস্ত্র নিয়ে তারা অবস্থান করতেছিল। পরবর্তী আমাদের অবস্থান হয় মুরাদপুরে। সেখানে আমরা যখন অবস্থান করতেছিলাম শান্তিপূর্ণ প্রোগ্রামে, সেখানে ছাত্রলীগ, যুবলীগ ক্যাডাররা নুরুল আজিম রনি সহ বাবর সহ তারা অতর্কিত তারা গুলি অস্ত্র নিয়ে তারা আমাদের উপর হচ্ছে যে হামলা চালায় এবং সেই হামলার মধ্যে আমি একজন গুলিবিদ্ধ হই। যেমন ওই দিন হচ্ছে যে ওয়াসিম নিহত হয়েছে, শহীদ শান্ত নিহত হয়েছে এবং ফারুক একজন শ্রমজীবী, সেও হচ্ছে যে তাকেও হত্যা করা হয় এবং অনেক শত শত আহত হয়। আরও অনেকেই নিহত হয়েছে যাদের খবর আমরা এখনও খোঁজ পাচ্ছি, তাদের খবর নিচ্ছি এবং যেখানে যেখানে অনেককে মেরে মেরে রেখে দিচ্ছে বা হচ্ছে যে গণকবর দিয়ে দিচ্ছে এবং গুম করে ফেলছে। যারা হামলা করেছে, যারা আমাদের উপরে গুলি চালিয়েছে এবং আমার ভাইদেরকে শহীদ করেছে, মারছে, তাদের বিচার অনতিবিলম্বে বাংলাদেশের মাটিতে আইনিভাবে সর্বোচ্চ বিচার চাই।
আসলে যারা বিদায় নিয়ে গেছে তাদের তো কৃতজ্ঞতা আমরা কখনো বলে শেষ করতে পারবো না, তারা আমাদেরকে ঋণী করে গেছে। আর যারা ওই জায়গায় আন্দোলনে আঘাতপ্রাপ্ত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। তো আমরা এখন তাদের জন্য আমাদের পক্ষ থেকে এই যে আমাদের উপদেষ্টাগণ যারা আছে এবং সমন্বয়ক বিন্দু সহ আমাদের ডিসি স্যার সহ চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরে সবার যারা শহীদ হয়েছে তাদের তালিকা গ্রহণ করে তাদের পারিবারিক বা তাদের যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার বিষয়ে আমাদেরকে ওনারা আশ্বস্ত করেছে এবং আমরাও যারা আছি ছাত্ররা, সমন্বয়ক বিন্দুরা সকলেই মিলে তাদের পাশে থাকার সেই সর্বোচ্চ চেষ্টাটা চালিয়ে যাব।